দশই মার্চ, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, লোকে বলে তোমার আশীর্বাদে একজন মূর্খ বাকপটু এবং পণ্ডিত হয়ে ওঠে, এমনকি একজন ভীতুও তিন জগৎ জয় করতে পারে। কিন্তু তুমি জানো তোমার এই মূর্খ সন্তান কোন জ্ঞান বা বাগ্মিতা চায় না এবং তিন জগতের মধ্যে একটারও কামনা করে না। মা, কৃপা করে তোমার পবিত্র শ্রীচরণে শ্রদ্ধা ও ভক্তি দাও এবং তোমার কোলে স্নেহময় আশ্রয় দাও। এই একমাত্র ইচ্ছায় আমি নিজেকে তোমার কাছে সমর্পণ করেছি যে সময় এলে তুমি সেই স্নেহময় ডাক দেবে এবং তোমার সন্তানকে তোমার কোলে নিয়ে যাবে। জয় মা, জয় মা, জয় মা।